শীতের সময় ছাড়া এই ভাপা পিঠাটা একদমই খাওয়া হয় না, কিন্তু এই ভাপা পিঠাটা কিন্তু সবারই বড্ড পছন্দের, আমার তো অনেক বেশি পছন্দের। মায়ের বাসায় থাকতে যখনই মন চাইতো আম্মুকে বললেই আম্মু বানিয়ে দিত। এটা শীত নেই গরম নেই, যে কোনো সময় আম্মু বানিয়ে দিত। আর আমাদের যেহেতু আমার আম্মু সবসময় ফ্রোজিং করে গুড় থাকে, খেজুরের গুড়, এজন্যই যখন ইচ্ছা তখনই বানিয়ে নিত। আর আমার বাসায় যেহেতু ফ্রোজিং গুড় থাকে, আমার এখন খেতে মন চেয়েছে, আমি এখনই ঝটপট করে বানিয়ে নিলাম। এখানে খেজুরের গুড়টা একেবারে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, আর সাথে কিন্তু নারকেল। এই দুটি উপকরণই হচ্ছে ভাপা পিঠার মেন উপকরণ। এই দুটির কারণেই কিন্তু ভাপা পিঠা খেতে বড্ড মজার হয়। যাই হোক, এই তো। আর এই যে পাতিলটা দেখতেছেন, ভাপা পিঠার জন্যই কিন্তু মেনলি এই পাতিলটা আমি কিনে এনেছি। এটা আমি বগুড়া থেকে আসার সময় কিনে এনেছিলাম। এটা বেশ কাজের আর এটা দারুণ ভাপা পিঠা হয়। যাই হোক, এবার আমি এখানে চাউলের গুঁড়া, সেখানে স্বাদ মতো লবণ, একটুখানি চিনি দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছে। আমার কাছে কেন জানি না এই চাউলের গুঁড়ার ভিতর চিনিটা দিলে উপরের খামিরটাও একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে। অল্প অল্প পানি দিয়ে এটাকে একটু ঝুরঝুরে করে নিয়েছি। এবার এটাকে একটা জালির সাহায্যে চেলে নেব। একটা জালি নিয়েছি, এবার এই জালির সাহায্যে এই যে খামিরটা রেডি করেছি এটাকে আস্তে আস্তে করে চেলে নেব, যাতে একেবারে ঝুরঝুরো হয়ে যায় আর এই পিঠাটাও যেন অনেকটা নরম আর সফট হয়। সেজন্য এটাকে আমি যে চেলে নিচ্ছি। আমি কিভাবে চেলে নিচ্ছি দেখিয়ে দিলাম। এইভাবেই পুরা এই খামিরটাকে আমি এভাবেই চেলে নিচ্ছি। চালা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার পুরো খামিরটা কিন্তু একেবারে ঝুরঝুরা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সেই যে কিনে এনেছি স্ট্যান্ড, ওই স্ট্যান্ডটা নিয়ে বাটিটা নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম চাউলের গুঁড়া। চাউলের গুঁড়ার ভিতর দিয়ে দেবো প্রথমেই নারকেল, আর তারপরে দিয়ে দেবো গুড়। গুড় দিয়ে গুড়ের উপর আমি আরও একটু নারকেল দিয়ে দেবো, কেননা নারকেল আর গুড় যতটা বেশি দেওয়া হবে ভাপা পিঠার টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। যাই হোক, এই তো আমি গুড় একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আমার জামাইয়ের এই খেজুরের গুড় একটু বেশি করে দিলে খেতে নাকি তার খুবই ভালো লাগে, এজন্য আমি একটু বেশি করেই গুড়টা দিয়ে দিয়েছি। আর এবার এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে চাউলের গুঁড়া। দিয়ে জাস্ট এভাবেই আমি সব পিঠাগুলোকেই কিন্তু বানিয়ে নিচ্ছি। একে একে এভাবে বানিয়ে নিয়ে শুধু যে যে পাতিলটা কিনেছি পাতিলটার উপর একটু ভুট করে দিয়ে দিলেই হয়ে যাচ্ছে পিঠা। এটা আর কোনোই কাজ নেই, কোনোই ঝামেলা নেই। আর এটা যে এত সহজে বানিয়ে নেওয়া যায়, আর এই পাতিলটার জন্য আরও বেশি সহজ হয়ে গেছে। এই যে একটা সাদা ন্যাকড়া দিয়ে দেখতেই পাচ্ছেন আমি এটাকে মুড়িয়ে নিয়েছি। এবার জাস্ট এই পাতিলের যে বসিয়ে দিয়েছি, ভিতরে পানি দিয়ে দিয়েছি। এবার এই পাতিলের উপর বসিয়ে দিয়ে জাস্ট পাঁচ মিনিট ওয়েট করলেই পিঠাটা রেডি। কেননা এই পাতিলটার কিন্তু কোথাও দিয়ে হাওয়া বের হয় না, এজন্য পিঠাটা হতে একদমই সময় নেয় না, খুব দ্রুত পিঠাটা হয়ে যায়। একেবারে আমার পিঠাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু কোনো ঢাকা ঢাকি কোনো প্রবলেম নেই, জাস্ট ওখানে বসিয়ে দিলে পিঠাটা হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর যারা পিঠা একদমই বানাইতে পারেন না আর চুলায় এটা ওটা দিতে হয়, তারা এই পাতিলটা অবশ্যই তারা বাসায় নিয়ে নেবেন, তাহলে পিঠা বানানোর একদমই ঝামেলা থাকবে না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।